অডিও ক্লিপটি শুনলাম। অডিও ক্লিপটি তো শেখ হাসিনার পক্ষে গেছে, বিপক্ষে তো যায়নি, পক্ষে গেছে। কারণগুলি বলছি আপনাদেরকে। কারণগুলি বলার আগে অবশ্য এটা বলা উচিত আপনাদেরকে যে আপনারা জানেন যে আমি কোনো নেতার ভাই ধার ধারি না, আমি কোনো নেতা পূজাও করি না। আমি যেটা সত্য মনে করি সেটা যেই দলের পক্ষে যাক, যেই নেতার পক্ষে যাক, এতে আমার কোনো আসে যায় না। আমার অনেস্ট ওপিনিয়নে যেটা মনে হয় আমি সেটাই বলবো। এখন যুক্তিগুলো শুনুন। তারা সেই আলোচনায় হাসানুল হক ইনু এবং শেখ হাসিনা যেই কথাবার্তা বলছেন, সেখানে ইনু এক বলছেন যে এখন পর্যন্ত মাননীয় প্রধানমন্ত্রী আপনি যে সকল স্টেপগুলো নিয়েছেন এগুলো ঠিক আছে এবং আমাদেরকে একটি কঠোর হরতাল মানে কারফিউ হবে সেটা জনগণকে বোঝাতে হবে, মাইকিং করতে হবে এবং আপনিও বলুন। এই কথাগুলোতে অন্যায় তো কিছু দেখি না। ওনারা যখন মনে করছেন যে দেশে আন্দোলন হচ্ছে, কারফিউ দেওয়ার প্রয়োজন হচ্ছে, তো কারফিউ দিবেন। বাংলাদেশে তো এই ইউনূস সরকার তো গোপালগঞ্জে পর্যন্ত কারফিউ দিয়েছিল কিছুদিন আগে, হত্যাও করেছে সেখানে। তো এখানে কারফিউ দিতে বলা তো অন্যায় দেখি না। এবং উনি বলেছিলেন যে কঠোর কারফিউ দিতে হবে, এমন একটা ভাব দেখাতে হবে যে যে কোনো স্টেপ নেওয়া হবে কিন্তু গুলি করা হবে না। এখানে ভেরি ইম্পর্টেন্ট, শেখ হাসিনা কিন্তু বলেননি সেখানে যে গুলি করা হবে। এমনকি ইনু বলছেন যে খুব কঠোর মুখ দিয়ে বলবো কিন্তু আমরা কোনো গুলি করব না। এটা কিন্তু শেখ হাসিনার পক্ষে গেছে। এবং এই যে জুলাই অভ্যুত্থান বলেন, আন্দোলন বলেন, এরা যে শেখ হাসিনা গুলি করে লাগাতার লাগামহীন গুলি করার হুকুম দিয়েছেন, এটা কিন্তু সেটা প্রমাণ হয় না, বরঞ্চ এটা শেখ হাসিনার পক্ষে গেছে। দ্বিতীয়ত হচ্ছে ইনু বলছেন যে যারা আন্দোলন করছে তারা বঙ্গবন্ধুর মূর্তি প্রতিকৃতি এগুলো তারা ভাঙছে, বিভিন্ন জায়গায় আগুন ধরিয়ে দিচ্ছে এবং এরা স্বাধীনতার বিরোধী শক্তি। সত্য, এরা যে স্বাধীনতার বিরোধী শক্তি তখন আমরা বুঝি নাই, কিন্তু এটা সত্য, স্বীকার করতে মানে কোনো দ্বিধা নেই। আমরা ছাত্রদের পাশে ছিলাম, যেহেতু আমরা দেখেছি ছাত্রদেরকে গুলি চালানো হচ্ছে এবং মিডিয়াগুলোতে সমানে ছাত্রদেরকে গুলি করা হচ্ছে, এই জিনিসটা প্রচার করা হচ্ছিল, হেলমেট বাহিনী দেখতে পাচ্ছিলাম। তাই জনগণ ছাত্রদের পাশে গিয়েছিল। আমরা গিয়েছিলাম আমাদের সন্তানদের গুলি চালানো হচ্ছে, যে কোনোভাবেই হোক এই ছাত্রদের বুকে গুলি চালানো কেউ মেনে নেবে না, এটা আমাদের, এটা আমাদের দেশের ভবিষ্যৎ। আমরা তাদের পাশে সেই কারণে দাঁড়িয়েছিলাম। কিন্তু এদের পেছনে যদি আমরা স্পষ্ট প্রমাণ পেতাম যে হিজবুত তাহরির আছে, যেটা আপনারা জানেন পাঁচ আগস্টের পরপরই আমার কাছে ইনফরমেশন এসেছিল এবং আমি বাংলাদেশের সবার আগে বলেছিলাম যে হিজবুত তাহরির লোকজন এতে জড়িত। তো যাই হোক, শেখ হাসিনা বুঝতে পারছিলেন এবং হাসানুল হক ইনিও উনিও বলছিলেন যে স্বাধীনতা বিরোধী শক্তি এখানে ইনভলভড, এবং সেটা এখন প্রমাণিত হয়েছে। এর আন্দোলনের নেতৃত্ব যে বিএনপির কিছু অংশ ছিল, এটাও সেখানে আলোচনা এসছে, কিন্তু মূলত শেখ হাসিনা এবং হাসানুল হক ইনু মূলত রেগেছিলেন এবং তাদের ক্ষোভটা ছিল যা প্রকাশ পাচ্ছে যে ওনারা বুঝতে পারছিলেন যে স্বাধীনতা বিরোধী শক্তিরা এই আন্দোলনটাকে অন্যদিকে ধাবিত করছে, সরকার পতনের আন্দোলন। তখন যদি আমাদেরকে বলতো এরা, অর্থাৎ এই যে এনসিপি বৈষম্য বিরোধী, যে আমরা জামাত, আসলে জামাত, তা তারা বলেনি, বরঞ্চ তারা নেগেটিভ স্লোগান দিয়েছে। শেখ হাসিনা যখন তাদেরকে রাজাকারের বাচ্চা বলেছেন বা অন্যদের, তারা কিন্তু নেগেটিভ স্লোগান দিয়েছে যে চেয়েছিলাম হয়ে অধিকার, হয়ে গেলাম রাজাকার। মানে তারা কিন্তু নিজেদেরকে রাজাকার বলে অস্বীকার করেছে, কিন্তু তারা তো রাজাকার। এনসিপি, হিজবুত তাহরির, এরা সব রাজাকার, রাজাকারের নতুন রাজাকার। এরা রাজাকারদেরকে ভালোবাসে, এরা একাত্তর বিরোধী শক্তিদেরকে তারা ভালোবাসে, সম্মান করে, এটা তো এখন প্রমাণিত। তাহলে তারা যে তখন স্লোগান দিয়েছিল চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, এটা কেন বলেছিল? এটা আমাদেরকে বোকা বানিয়েছিল। তারা তো বলা ছিল হ্যাঁ আমরা সত্যিই রাজাকার, আমরা বা রাজাকারদেরকে আমরা সম্মান করি, বা আমরা মতিউর রহমান নিজামীকে সম্মান করি, আলী আহসান মুজাহিদকে সম্মান করি। তখন দেখতাম গোলাম আজমের এই প্রেমিকরা জনগণের মানে সমর্থন পেত কিনা। আমি তো সমর্থন দিতাম না। শেখ হাসিনাকে চাইবো, অন্তত শেখ হাসিনাকে আমি পছন্দ করি বা না করি, আমি এই রাজাকারদেরকে হাতে তো দেশ তুলে দিতাম না, বা আমরা তো আন্দোলন করতাম না এদের পাশে, অসম্ভব। তাহলে আমাদেরকে বোকা বানিয়েছে। এবং Hasanul Haque Inu was right, Sheikh Hasina was right. এটা তো এতটুকু সত্য যে মূর্তি ভাঙছে এরা স্বাধীনতা বিরোধী। এবং তখন তারা এই আন্দোলনটাকে গণ আন্দোলন করার চেষ্টা করেছে, শেখ হাসিনা পতন আন্দোলন করার চেষ্টা করেছে। কিন্তু সেই সময় শেখ হাসিনাকে বিট্রে করেছে ডিজিএফআই এর লোকরা, স্ট্রেট বিট্রে করেছে। কেন বিট্রে করেছে এটা তো প্রশ্ন। এইখানেই ডিপ স্টেটের খেলা। ভবিষ্যতে বের হতে হবে, আজ হোক কাল হোক, যে ডিপ স্টেটের কারণে বাংলাদেশের ডিজিএফআই কেন শেখ হাসিনার কাছে স্পষ্ট নামগুলো দেয়নি যে এই যে আন্দোলনকারীগুলো, এর ভিতরে এরা এরা ফ্রন্ট লাইনে যে পাঁচ ছয় জন আছে, এর ভিতরে এই ছেলেটা সে নিজেকে ডিক্লেয়ার না করলেও সে জামাতি শিবির, এ শিবিরের নেতা। কেন তখন শেখ হাসিনাকে মেসেজটা দেওয়া হয়নি যে এই ছেলেটা ছাত্রলীগ করতো, আসলে সে গোপনে শিবির? এই ইনফরমেশনগুলো ডিজিএফআই বা ডিবি কেন শেখ হাসিনাকে দেয়নি? উত্তরটি দেন। যদি দিত, এবং তখন যদি জনগণের কাছে শেখ হাসিনার নাম ধরে ধরে বলতো যে এ হচ্ছে জামাত, এর ব্যাকগ্রাউন্ড এইটা, এ হচ্ছে শিবির, এর ব্যাকগ্রাউন্ড এটা, এ হচ্ছে হিজবুত তাহরির, এর ব্যাকগ্রাউন্ড এটা, আমি যদি পাঁচই আগস্টের পর পরই হিজবুত তাহরির আইডেন্টিফাই করতে পারি, ডিজিএফআই কেন পারেনি? এর জন্যই পারেনি যে সেখানে ডিপ স্টেট ইনভলভ ছিল, এটা হচ্ছে মেইন কারণ।
তাই Sheikh Hasina was right in that conversation. এখন আসুন আপনি ফোর্স ইউজ করা, সেখানে এসছে যে হেলিকপ্টার থেকে বম ফেলার কথা। হেলিকপ্টার থেকে কি বম ফেলতে বলেছেন এবং সেখানে হাসানুল হক ইনু স্পষ্ট করেছেন যে সাউন্ড বম বা সাউন্ড গ্রেনেড, যেটাই বলেন, সাউন্ড গ্রেনেড ইউজ করা তো অন ইলিগাল না, তবে সেটা কিছু পূর্ব শর্ত আছে। আন্তর্জাতিক আইনে সাউন্ড গ্রেনেড ব্যবহার করার ক্ষেত্রে কিছু পূর্ব শর্ত আছে। এর ভিতরে অন্যতম শর্ত হলো দেশের অবস্থা প্রচন্ড সিরিয়াস হয়ে গেছে এবং যারা আন্দোলন করছে বা আন্দোলনের নামে যারা ভায়োলেন্স করছে বা ভায়োলেন্সের শিকার হচ্ছে বা নিজেরা করছে বা নিজেরা দাবি করছে শিকার হচ্ছে, সেখানে অস্ত্র চলে আসছে সাধারণ মানুষের কাছে। আপনারা নিশ্চয়ই শুনেছেন যে আসিফ, সে বলেছে যে আসিফ মাহমুদ, যে আমাদের আন্দোলন এক সময় আমরা সশস্ত্র আন্দোলনে পরিণত করার চেষ্টা করতাম। That means তাদের কাছে অস্ত্র ছিল বলে আসিফ মাহমুদ স্বীকার করে নিয়েছে। এবং আমরা এও জানি যে এই আন্দোলনের সময় এক সময় বিভিন্ন বুলেট পাওয়া যাচ্ছিল, যেগুলি নিয়ে কথা উঠেছে। এখন আমরা সবাই জানি যে এই আন্দোলনকারীদের ভেতরে লুক্কায়িত কিছু মানুষ ছিল যারা গুলি করেছে, স্নাইপার, অনেকের বুলেট পাওয়া গেছে যেগুলো কিনা পুলিশের কাছে ছিল না, পুলিশ এগুলো ব্যবহার করে নাই। তাহলে দেখা যাচ্ছে ওরা অস্ত্র ব্যবহার করেছে, ওরা পুলিশের ফাঁড়ি অ্যাটাক করেছে। আপনি বলতে পারেন পুলিশ কিছু আনরিজনেবল ফোর্স ইউজ করেছে, অসুবিধা নেই, করেছে, কিন্তু এর অর্থ এই নয় যে আপনি থানা আক্রমণ করে থানা জ্বালিয়ে আপনি সমস্ত অফিসারদেরকে বা পুলিশ সদস্যদেরকে আপনি হত্যা করবেন। তাহলে নিশ্চয়ই এখানে যারা পুলিশরা মারা গেছে তারা অধিকাংশই যারা কিনা নিরীহ পুলিশ, যারা কিনা দেশের সরকার হুকুম দিয়েছে শান্ত করতে মিছিল, তারা শান্ত করবে, এটা হচ্ছে তাদের দায়িত্ব, এটা তাদের সিভিল সিভিক ডিউটি এবং তাদের এটা সরকারি প্রদত্ত ডিউটিও বটে। তো সেই ক্ষেত্রে পুলিশকে আপনি সশস্ত্রভাবে যদি আপনি নির্বিচারে নির্বিচারে আপনি হত্যা করেন, থানা জ্বালিয়ে দেন, সেটা সিরিয়াস সিচুয়েশন। এবং সেই সিচুয়েশনে এই ক্রাউডকে, আনরুলি ক্রাউডকে, যাদেরকে এখন কোনো বিচার করা যাবে না, আসিফ নজরুল বলছে, যেটা আন্তর্জাতিক আইনে লঙ্ঘন, সেইখানে সাউন্ড গ্রেনেড ব্যবহার করা তো অন্যায় নয়। এবং সেখানে হেলিকপ্টার থেকে সাউন্ড গ্রেনেড ফেলা বা সেখান থেকে সাউন্ড বম ফেলা অন্যায় নয়। সে তো এটা নয় যে মানে যুদ্ধর মতো আপনি বম মেরে উড়িয়ে দিবেন, সেটা সাউন্ড গ্রেনেড বা সাউন্ড বোম, এইটা তো হাসানুল হক ইনু সেখানে স্পষ্ট করেছেন। তাহলে এই মানে কনভারসেশন তো শেখ হাসিনার পক্ষে গেছে। আরেকটি বিষয়, সেখানে একটি সময় হাসানুল হক ইনু বলছিলেন যে ওরা যে জঙ্গি, রেটরিক আমাদেরকে ইউজ করতে হবে জনগণের কাছে। শেখ হাসিনা বলছেন না, আমার কাছে আন্তর্জাতিক সোর্স থেকে ইনফরমেশন আছে। শেখ হাসিনা তো একবারও বলেননি বিএনপির দোষ, উনি কিন্তু বিএনপির নাম দিয়ে বিএনপিকে দোষ বলেন নাই, বিএনপির উপর দোষ চাপান নাই। উনি বলেছেন আন্তর্জাতিক মহল থেকে, আন্তর্জাতিক বিভিন্ন সোর্স থেকে আমাকে জানানো হয়েছে যে যারা আন্দোলনের এই ফ্রন্ট লাইনে আছে তারা জঙ্গি। শেখ হাসিনা এই কথাটা বলেছেন, কথাটা কি ভুল? এখন তো প্রমাণ হচ্ছে কথাটা ভুল নয়। তো এটাও শেখ হাসিনার পক্ষে যাচ্ছে। তো এখন আপনি বলতে পারেন যে এই আন্দোলন এই আন্দোলনকারী যারা ছিল তাদের ভিতরে বিএনপি ছিল, সাধারণ জনগণ ছিল, ছিলই তো, কারণ আমাদেরকে বোকা বানানো হয়েছে। শেখ হাসিনার পরিবর্তন আমি চেয়েছি, আমি চেয়েছি যে একটা সুষ্ঠু নির্বাচন হোক। আমি যেহেতু বিএনপিকে সমর্থন করি, আমি চেয়েছি বিএনপি আসুক। যদি আমি তারেক রহমানকে যোগ্য নেতা মনে করি না, আপনারা সেটা জানেন, কিন্তু পরিবর্তন চাই। জনপ্রিয় হলেও পরিবর্তন প্রয়োজন আছে। এটাই হচ্ছে গণতন্ত্র। যেমন ধরুন আমেরিকাতে ওবামা ফেমাস প্রেসিডেন্ট ছিলেন, উনি চাইলে তিনবার চারবারও প্রেসিডেন্ট হতে পারতেন, কিন্তু আমেরিকার নিয়ম হচ্ছে দুবারের বেশি হওয়া যাবে না। কেন? কারণ মানুষ পরিবর্তন চায়, যতই ভালো শাসক হোক। তাই আমি শেখ হাসিনার পরিবর্তন চেয়েছি, কিন্তু শেখ হাসিনা অসংখ্য ভালো কাজ করেছে। শেখ হাসিনার পক্ষে কথা বললে বা জনগণের একাত্তরের কথা বললেই আপনাকে তারা নাস্তিক বানিয়ে ফেলছে। আপনি লিবারাল ইসলামের কথা বললে তারা আপনাকে নাস্তিক বানিয়ে ফেলছে। জামাতকে ভোট না দিলে আপনাকে বানিয়ে ফেলছে জাহান্নামী। জামাতকে ভোট দেওয়া মানে আপনার জান্নাতের টিকিট। এই যে কথাগুলো তারা বলেছে, এর বিরুদ্ধে সংগ্রাম করা তো নৈতিক দায়িত্ব আমাদের। আমাদের আজকে তো একাত্তর এর চেতনা হুমকির সম্মুখে পড়েছে। আমাদের বাংলাদেশের বাংলাদেশ এখন এই গুটি কয়েক এই হিজবুতি, জামাতি, এনসিপি এদের কাছে বন্দী হয়ে গেছে। এ থেকে আমাদেরকে মুক্ত করতেই হবে দেশকে। তো এখন আসুন সর্বোপরি শেখ হাসিনার কথা। শেখ হাসিনা বাংলাদেশ থেকে যেতে চান নাই, এই ব্যাপারে আমি অত্যন্ত কনভিন্সড। শেখ হাসিনা বাংলাদেশ থেকে যেতে চান নাই, আপনি কনভিন্সড? দেখেন, শেখ হাসিনাকে এটা বরাবর সবাই স্বীকার করেছে যে শেখ হাসিনাকে কনভিন্স করেছে শেখ হাসিনার পুত্র যে মা এরকম ভায়োলেন্স হতে পারে, তোমার এই রিস্কটা নেওয়াটা জেনে শুনে ঠিক হবে না, ওখান থেকে আপাতত চলে যাও। কোন একটা নির্দিষ্ট সার্কামস্টান্সেসে যুদ্ধ থেকে রিট্রিট করলে।